গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। আজকে সকাল সকাল কাজে বেরোচ্ছি। হ্যাঁ, আজকে সকাল সকাল কাজে বেরোচ্ছি, তাও অন্যান্য দিনের তুলনায় আজকেরও আধ ঘন্টা লেট, আধ ঘন্টা কি অলমোস্ট চল্লিশ মিনিট লেট হয়ে গেছে। তো কালকে তো আরও বেশি লেট হয়ে গেছিলো, আগামীকাল আগামীকাল বা আগের দিন বলতে পারো, ঠিক আছে, আগের দিন আরও বেশি লেট হয়ে গেছিলো আমার। আর আগামীকাল মানে হচ্ছে পরের দিন হবে হয়তো। তোমরা বলবে আগামীকাল, একজন আমাকে কমেন্ট করেছিল যে আগামীকাল বা আগের দিন কোনটা, মানে আমি বুঝতে পারি না। আগের দিন হচ্ছে মানে গতকালে যেটা করে গেছিলাম, আর আগামীকালটা হচ্ছে আগামীকাল কবে, আগামীকাল কালকের দিনটাকে আগামীকাল বলে, মানে আজকে বুধবার ধরো, বৃহস্পতিবারটাকে আগামীকাল বলে, আর আগের দিন হচ্ছে আজকে যেহেতু বুধবার, মঙ্গলবারটা হচ্ছে আগের দিন, ঠিক আছে, আমি এটাই ভাবি। তো যাই হোক, এখন হচ্ছে বাসটাকে নিয়ে রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে রেখেছে ভাই উবার শাটেল, কি বলবো একে। তো যাই হোক, এখন হচ্ছে আমি হচ্ছে যাচ্ছি হচ্ছে একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে। আর উবের শাটেলগুলো আজকাল ভাই প্রচণ্ড জ্বালাচ্ছে, হ্যাঁ প্রচণ্ড জ্বালাচ্ছে, মানে রাস্তায় যেখানে খুশি দাঁড়িয়ে যাচ্ছে আর কি। প্যাসেঞ্জারের জন্য এত ওয়েট করলে হয়, এত বড় গাড়ি নিয়ে, এটা থোড়ি না ছোটো গাড়ি। তো ব্যাপারটা হচ্ছে আজকে ফার্স্ট ট্রিপ পেয়ে গেছি, ফার্স্ট ট্রিপ পেয়েছি বলতে গেলে ফার্স্ট ট্রিপে আমার প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে সামনেই, আর ন কিলোমিটার নিয়ে যাবো তিনশো কুড়ি টাকায়। হ্যাঁ, ন কিলোমিটার তিনশো কুড়ি টাকায় নিয়ে যাবো, সলিড ভাড়া পেয়ে গেছে। আমি ভেবেছিলাম সকাল সকাল বেরোবো আর একটু, কিন্তু সেটা পসিবল হয়ে ওঠেনি, কারণ আগের দিন না খুব টায়ার্ড লাগছিল। আর বাড়িতে তাড়াতাড়ি চলে গেছিলাম, আগের দিনে তাড়াতাড়ি বাড়ি চলে গেছিলাম এক্সারসাইজ করবো বলে, কিন্তু যখন কম্পিউটারে বসছি না তখন আর এক্সারসাইজ করার এনার্জি হচ্ছিল না। ভাবলাম প্রথমে ভাবলাম ওয়েট ট্রেনিং করবো, ঠিক আছে, ওয়েট ট্রেনিংও করতে ইচ্ছা হলো না। তারপর ভাবলাম ঠিক আছে ওয়েট ট্রেনিং হচ্ছে না, তাহলে কার্ডিও করবো। কার্ডিও মানে হচ্ছে আমার দশ কিলোমিটার হাঁটা, হ্যাঁ কার্ডিও মানে দশ কিলোমিটার হাঁটা, তো দশ কিলোমিটার হাঁটতেও পারলাম না, সবটাই সময় নষ্ট হয়ে গেল কালকের। এই জন্য আর সকালবেলায় উঠে না মনে হচ্ছে একটুখানি ব্যাক পেন হচ্ছে হালকা, আর ভুঁড়িটাও মনে হচ্ছে একটু বেড়ে গেছে। কালকে হচ্ছে না পিঠে হয়েছিল বাড়িতে, তো জমিয়ে কালকে পিঠে গেছি। পিঠে মানে বুঝতে পারছি এক গাদা মিষ্টি, তার মধ্যে কালকে মঙ্গলবার ছিল, মঙ্গলবার হচ্ছে আমাদের বাড়িতে না হনুমানের পুজো হয়, হনুমানের পুজো হওয়ার জন্য হচ্ছে লাড্ডু হয় অনেক, তো চার পাঁচটা লাড্ডু খেয়ে নিয়েছি, চার পাঁচটা লাড্ডু খেয়ে নিয়েছি, তারপরে আবার এক গাদা পিঠে খেয়েছি, সব মিলিয়ে মিশিয়ে অনেক ফ্যাট গেন করে ফেলেছি। সব ফ্যাটগুলোকে ঝরাতে হবে। হ্যাঁ, তো কী আর করা যাবে, চলো যাই এখন প্যাসেঞ্জারের কাছে যাই, আজকে এসে ফ্যাট ঝরাবো কাছ থেকে এসে। তো টার্গেট আছে বিকেল চারটের মধ্যে সব কিছু যেন আর্নিং করে নিতে পারি। আগামী আগের দিন হচ্ছে আমি বিকেল চারটের মধ্যেই বাড়ি চলে এসেছিলাম, কিন্তু তারপরেও আমি কিছু করতে পারিনি, কারণ টায়ার্ড ফিল হচ্ছিলো, আর্নিংটা ঠিকঠাক হয়নি, সতেরোশো টাকা মতো আর্নিং হয়েছিল। আজকে দেখি কী আর্নিং করতে পারি। আমি এখন তোমাদের কি বলবো, মানে একটা ট্রিপ কমপ্লিট করলাম, করার পরে দু নম্বর ট্রিপটা পেতে আমার অনেকটা টাইম লাগলো, প্রায় পনেরো কুড়ি মিনিট নষ্ট হলো। এই অফিস টাইমে ভাই সময় নষ্ট, বুঝতে পারছো, মানে এতটাই অফ সাইডে চলে গেছিলাম যে সময় নষ্ট হয়ে গেল অনেকটা। এবং তারপরে যে ট্রিপটা পেলাম সলিড ট্রিপ পেলাম, কারণ ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার নিয়ে এলাম একশো চল্লিশ টাকায়, বুঝতে পারছো, দেড় কিলোমিটার একশো চল্লিশ টাকা। তো তোমাদের দাদা যখন ভাড়া কাটে না, সলিড ভাড়া ছাড়া ভাড়া কাটে না। আবার এখন একটা ভাড়া পেয়েছি পাঁচ কিলোমিটার দুশো টাকা, হ্যাঁ সেই প্যাসেঞ্জারের কাছে যাচ্ছি। তো একটা ট্রিপ কমপ্লিট হওয়ার পর দু নম্বর ট্রিপ কমপ্লিট, এখন তিন নম্বর প্যাসেঞ্জারের কাছে যাচ্ছি। প্যাসেঞ্জারকে আমি বললাম যে আমি তিন মিনিটে আসছি, ভাই তিন মিনিটে খালি সিগন্যালই খেয়ে গেলাম তিন মিনিটে, মানে ম্যাপে দেখাচ্ছে তিন মিনিট, ঠিক আছে, আমি ওই জন্য তিন মিনিট বলেছি। তারপরে দেখি প্রত্যেক কটা ভাই সিগন্যাল খেতে খেতে যাচ্ছে, এরকম অবস্থা। এখনও যেখানটায় যাবো সেই জায়গাটাও আমার পছন্দ না, কিন্তু যাই কি আর করবো, অনেকক্ষণ ধরে যে জায়গায় ফেসে আছি, মানে যেখানে ফেসেছিলাম সেখানেই ভাড়া পেয়েছি আর সেখানেই ড্রপ পেয়েছি, বুঝতে পারছো। মানে এক কিলোমিটার দূরে প্যাসেঞ্জারকে পিক আপ করতে গেছি, প্যাসেঞ্জার এসেছে দেড় কিলোমিটার, মানে আমি যেখান থেকে গেছি সেখানেই প্যাসেঞ্জার এসেছে। এই হচ্ছে ম্যাটার ভাই, মানে ফুল লস, মানে লস না লাভ, ট্রিপটা লাভ, মানে আর কি বলছি ফুল লস বলতে গেলে যেখানে যেখানে মানে আমি দাঁড়িয়েছিলাম অফ সাইডে, আবার অফ সাইডে এসে নামালাম প্যাসেঞ্জারকে। কি আর করা যাবে, মাঝে মাঝে অনেক কিছু ঘটে আমাদের সাথে। এক্ষুনি একটা ভাই উঠেছিল, ঠিক আছে, মানে কি বলবো তোমাদের, একদম অল্প টাকার বিনিময়ে কাজ করে, মান্থলি বারো হাজার টাকা পাই। তো ছেলেটাকে আমি বলছিলাম যে দাদা আপনি ভাই আপনি বাইক কিনে নিন, বাইক কিনে নিয়ে বাইক চালান, আরামসে মাস গেলে চব্বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো ছেলেটি মানে একদমই ছোট, মানে খুব একটা যে বিশাল বড় তা না, দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল ওকে দেখে। আমি অনেক ছোটোবেলা থেকে কাজ বাজ করছি যদিও বা। তো যাই হোক, মানে ছেলেটির মনটা ভালো, কিন্তু বাচ্চা ছেলে হলে কী হবে, কোম্পানির টাকা একশো ষাট টাকা ভাড়া হয়েছে, একশো উনষাট টাকা ভাড়া ছিল, ঠিক আছে, উনি আবার একশো সত্তর টাকা দিল, আর আমি তিরিশ টাকা ওনাকে অনলাইন ফেরত দিলাম। আমি বললাম দশ টাকা বেশি দিলে, বলছে আর রাখো তো দাদা তুমি, ঠিক আছে, আমাকে এক দশ টাকা বেশিও দিল, বাচ্চা ছেলে হয়েও, মানে কোম্পানি পে করছে অ্যাকচুয়ালি। কোম্পানিকে বলে দেবে যে দশ টাকা টিপস দিয়েছি, কারণ উনি হচ্ছে মিষ্টির প্যাকেট এনেছিল গাড়ি করে। আর এখন আবার একটি ট্রিপ পেয়ে গেছি, ভাড়াটা কম অনেকই, একশো চৌত্রিশ টাকা ভাড়া। ভাবলাম একশো চৌত্রিশ হোক বা একশো তিরিশ হোক নিয়ে যাই, কারণ হচ্ছে দু কিলোমিটার যাবে, বুঝতে পারছো, একটা প্যাসেঞ্জার দু কিলোমিটার যাবে, একশো চৌত্রিশ টাকা ভাড়া দিয়েছে, তো যথেষ্ট ভালো ভাড়া পেয়ে গেছি। তাই ভাবলাম বেরিয়ে যাই এটাকে নিয়ে। আর যেখানে যাবো সেটা হচ্ছে একদম অনসাইট, ঠিক আছে, ওখান থেকে ভালো ভাড়া আশা করছি এখন। কিন্তু এখন না বেলা এগারোটা বেজে গেছে প্রায়, মানে পৌনে এগারোটা বাজে, এই প্যাসেঞ্জারটাকে ড্রপ করতে করতে এগারোটা বেজে যাবে। তো সেই ক্ষেত্রে বেলা বেড়ে গেলে অন সাইড ও অফ সাইড হয়ে যায়। দেখা যাক কী হয়। আজকে গরমটা না সাংঘাতিক, কারণ আজকে ভোর চারটের দিকে আমাকে এসি চালাতে হয়েছে বাড়িতে, এত গরম ছিল। হয়তো তোমরা ভাববে হয়তো দাদা হয়তো ধপের চপ দিচ্ছে, কিন্তু এরকম না ভাই। ভোরবেলায় হঠাৎ করে গরম লাগছে, ফ্যান চলছিল, কিন্তু ফ্যানেও যেন আমার মানে গরমটা বেশি লাগছিলো। তো আমি একটুখানি এসি চালালাম, বেশিক্ষণের জন্য না, দশ পনেরো মিনিট চালালাম, ঘরটা ঠান্ডা হয়ে গেল, আবার বন্ধ করে দিলাম, দিয়ে আবার ঘুমিয়ে পড়লাম। ওই জন্য একটু লে উঠতে লেট হয়ে গেল সকালে। আমি এখন বাড়িতে দিকে চলে যাব। হ্যাঁ, বাড়ির দিকে চলে যাব। বাড়ির দিকে কেন যাব তোমরা জানো? বাড়ির দিকে কেন যাব? কারণ ভাই ব্যবসা করে লাভ নেই, এত অ্যামাউন্ট কম দিচ্ছে যেন মনে হচ্ছে সে মনে হচ্ছে রিক্সা চালাচ্ছি।
ভাড়ার অ্যামাউন্ট এতটাই কম, মনে হচ্ছে যেন রিক্সা চালাচ্ছি। তাই আমি চিন্তা ভাবনা করলাম যে ভাই বাড়ি চলে যাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। হ্যাঁ, কারণ দেখ এখন হচ্ছে বেলা বারোটা বাজে, আর লাস্ট একটা ট্রিপ করলাম, লাস্ট ট্রিপে চার কিলোমিটারে ভাড়া পেলাম হচ্ছে একশো সাতাশ টাকা, বুঝতে পারছো? তো আমার তো তিরিশ টাকা কিলোমিটার লাগবে, তো তিন চারে বারো, একশো কুড়ি টাকা হয়, একশো সাতাশ টাকা পেয়েছি, that is fine. কিন্তু আমি যে জায়গাটিতে ঢুকেছিলাম সেখান থেকে আমাকে বেরোতে গিয়ে আমার দম বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি যে জায়গাটিতে ঢুকেছিলাম সেখান থেকে বেরোতে গিয়ে আমার দম বেরিয়ে যাচ্ছে এবং অলমোস্ট আমি এক কিলোমিটার বেরিয়ে এসেছি, এখনও আমাকে বেরোতে হবে, বুঝতে পারছো? অলরেডি এক কিলোমিটার বেরিয়ে এসেছি, এখনও এক কিলোমিটারের মতন বেরোতে হবে, দু কিলোমিটার বেরোতে হচ্ছে। আর এখানে যে ভাড়া নেই তা না, ভাড়া ভর্তি, ফ্যাপা ফ্যাপা করছে ভাড়া, কিন্তু ভাড়ার যে অ্যামাউন্ট না, ওই অ্যামাউন্ট এতটাই কম যে গাড়ি চালানো যাবে না। সে সকাল থেকে আমি হাজার পঞ্চাশ টাকা ব্যবসা করেছি, আর হাজার পঞ্চাশ টাকাটা নেট ইনকাম বলতে পারো তোমরা, কারণ এখনও অবধি আমাকে কাউকে কোনো টাকা দিতে হয়নি। হ্যাঁ, এখনও অবধি কাউকে কোনো টাকা দিতে হয়নি, গাড়িতে যা তেল ছিল সেই তেলেই ব্যবসা করেছি। তবে তেল ভরতে হবে আমাকে ফের সকালবেলায়। হ্যাঁ আমাকে ফের সকালবেলায় কাজে বেরোতে হবে। আর এটাই ভাবছিলাম, কিন্তু আমি ভেবে দেখলাম এখন সবাই বারোটা বাজে, বারোটার সময় যদি বারোটার সময় যদি আমি বেরিয়ে যাই, আমি যদি বারোটার সময় বেরিয়ে যাই না, তেরি ভাই এইসব লোকগুলো কোথা থেকে আসে, মানে সোজাভাবে চলতেও পারে না, মানে ধাক্কা লাগিয়ে দিল নিজে, আবার আমার দিকে তাকাচ্ছি, মানে লুকিং গ্লাসটা পুরোপুরি বন্ধ করে দিল আমার। তো যাই হোক ভাই, মাথাটা না পুরো গরম করে দিল। একটা ন্যারো লেন দিয়ে যাচ্ছি, এক নম্বর একটা বেকার জায়গায় গেছি, সেখান থেকে ভাড়া ভর্তি, কিন্তু ভাড়ার অ্যামাউন্ট প্রচণ্ড কম, তারপরে ন্যারো লেন দিয়ে বেরোচ্ছি, ধরলাম বেরিয়ে যায়। তো আমি ভাড়াটাই এই কারণে নিয়েছি, আমি দেখলাম পশ্চিম পুটিয়ারি যাবে, পশ্চিম পুটিয়ারি বলে না ভাই ঢালিপাড়া তালতলা বলে একটা জায়গা আছে, বুঝতে পারছো? ঢালিপাড়া তালতলা কোন জায়গা, যেটা থেকে কেওড়াপুকুর ওঠা যায়, পুরো ন্যারো লেন, একটা গাড়ি গেলে আর দ্বিতীয় গাড়ি যেতে পারবে না, সেরকম একটা জায়গা থেকে ভাই আমাকে গাড়ি বের করে আনতে হলো। আমি অলমোস্ট দেড় কিলোমিটার বের করে এনেছি, আর এখন আমি দু কিলোমিটার খালি গাড়ি নিয়ে বাড়ি চলে যাচ্ছি। কারণ ব্যবসার অবস্থা এতটাই খারাপ, মানে ব্যবসার অবস্থা খারাপ বলছি, ভুল করে ভুল বলছি, ব্যবসার অবস্থা খারাপ না, ব্যবসা ঠিকই আছে, ব্যবসা তো হচ্ছে, কিন্তু অ্যামাউন্ট অত্যাধিক কম। মানে চার কিলোমিটারে যেখানে আমি দেড়শো টাকা ভাড়া নিই, সেখানে ভাই একশো সাতাশ টাকায় এনেছি। তাহলে কত টাকা ব্যবসা কম হচ্ছে তোমরা নিজেরা বলো। এত কম টাকা ব্যবসা হচ্ছে বলে আমি ভাবলাম যে এখন বাড়ি চলে যাই, বিকেলে আবার কাজ করবো। ভেবেছিলাম কালকে কাজ করবো, কালকে কাজ করলে হবে না, কারণ কিছুটা তেলের পয়সা জোগাড় করতে হবে আর কিছুটা প্রফিটের পয়সাও জোগাড় করতে হবে, সেই সব মিলিয়ে মিশিয়ে কালকে কাজ করলে হবে না ভাই, আজকেরই কাজ করতে হবে, আজকে বিকেলে বেরোবো। তো এখন বেলা বারোটা বাজে, আমি বাড়ি ঢুকে যাবো ডট বারোটার মধ্যে। আর বাড়িতে ঢুকে গিয়ে আবার আমি বিকেলবেলায় বেরোবো, মোটামুটি চারটের সময় বেরোবো। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, কারণ রাতের বেলায় শুটিং করে কোনো লাভ নেই। তোমরা জানো গাড়ির ভেতরে অন্ধকার থাকে, মোস্ট অফ the জায়গা অন্ধকার থাকে, তো গাড়ির ভেতরে আবার হ্যালোজিন লাগাতে হবে যদি রাতের বেলায় শ্যুট করতে ইচ্ছে করে। বুঝতে পারছো কি বললাম? রাতের বেলায় যদি শ্যুট করতে ইচ্ছা করে গাড়ির মধ্যে হ্যালোজিন লাগাতে হবে, তো সেটা সম্ভব না, তাই রাতের বেলায় শ্যুট করি না। সকাল থেকে বিকেল অবধি যতখানি ব্যবসা করি ততখানি শ্যুট করে দেখাই তোমাদের। আর রাতের বেলায় যদি আমি ব্যবসা করেও থাকি সেটা তোমাদের কোনো একটা আলো আলো জায়গায় যেখানে বেশি লাইট আছে সেখানে গিয়ে বলে দিই। তো এইভাবে রাতের ভিডিওটা শেষ করি, একটা দুটো মানে একটা দুটো ভিডিও শ্যুট করে, এক দু মিনিট শ্যুট করে। তো আজকে আমি বাড়ি চলে যাচ্ছি, হাজার পঞ্চাশ টাকা ইনকাম করেছি, এটাকেই নেট ইনকাম ভাবো, কারণ ফের বিকেলে বেরোবো, তেলের পয়সা জোগাড় করে নেবো আর কোম্পানির পয়সাও জোগাড় করে নেবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো ভাই অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো থাকে ভাই চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব অবশ্যই করবে, ঠিক আছে?